আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা পোর্টেবল printer বা পকেট printer বলেন, যেটাই বলেন না কেন, pos printer অনেকে বলে থাকেন। তো এই printer চারটা মডেল আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে কত বড় প্রিন্ট করছি আমরা। এটা হচ্ছে সেলফ প্রিন্ট, মেশিন থেকেই অটোমেটিক এই প্রিন্টটা আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যা লিখবেন তাই প্রিন্ট হবে, যতটুকু লিখবেন ততটুকু প্রিন্ট হবে। এই প্রিন্টারগুলোর সাইজ হচ্ছে দুই ইঞ্চি পেপার, অর্থাৎ পাশে দুই ইঞ্চি, আপনি লম্বা যত প্রিন্ট দেন ততটুকু প্রিন্ট হবে, পাশে দুই ইঞ্চি হবে। আমাদের কাছে চারটা মডেল বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আমরা একটু চারটা মডেলের বিস্তারিত আপনাদেরকে দেখাই। শুরু করি এই সাইডে দুইটা মডেল দিয়ে। এখানে দুইটা মডেল দেখতে পাচ্ছেন, এগুলো দুই ইঞ্চি pos printer. তবে এগুলোর হচ্ছে ব্যাটারিটা দেখাই। এই মেশিনগুলোর ব্যাটারি হচ্ছে আপনার মাত্র পনেরোশো অ্যাম্পিয়ার হবে। পনেরোশো অ্যাম্পিয়ারের দুই ইঞ্চি pos printer, দুইটা কালারের আমাদের কাছে বর্তমানে আছে। আপনারা ব্লুটুথের মাধ্যমে মোবাইল থেকে খুব সহজে এই প্রিন্টগুলো এই প্রিন্টারগুলো চালাতে পারবেন। এগুলো কিন্তু কম্পিউটারে চলবে না, একটা মনে রাখতে হবে, এই পোর্টেবল প্রিন্টারগুলো কম্পিউটার ল্যাপটপে আপনারা চালাতে পারবেন না। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা এই ধরনের মেশিনগুলো অপারেট করতে পারবেন। তো এইগুলো হচ্ছে দুইটা কালারের একটা মডেল। তারপর হচ্ছে আর একটা মডেল আছে আমাদের কাছে, এটাও এটা একটু হেভি মেশিন হবে ওই দুইটার তুলনায়। ভিতরের সাইডটা একটু দেখাই আপনাদেরকে খুলে। এখানে কিন্তু আপনারা মানে মোটা সাইজের রোল, চিকন সাইজের রোল, দুই রোলই আপনারা এখানে দিতে পারবেন। তারপরে এটার একটু ব্যাটারিটা দেখাই। এটার ব্যাটারিটা হচ্ছে দুই হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে এখানে। এই যে পেন্সিল ব্যাটারি দেখতে পাচ্ছেন, দুই হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি। রেডি? তো এই মেশিনটাও দেখলেন। এবং এর পরবর্তীতে সবথেকে হেভি মেশিন হবে এই যে এই মেশিনটা। হ্যাঁ, এই মেশিনটার একটু ভিতরের সাইডটা দেখা দেয়। এখানে কিন্তু আপনারা মোটা রোল, চিকন রোল দুই রোলই আপনারা চালাতে পারবেন। আবার এই মেশিনটার বিল্ড কোয়ালিটিও বেশ ভালো। তো এইখানে আমরা দেখাই এটা ব্যাটারিটা, এই দেখেন ছাব্বিশশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, এখানে ছাব্বিশশো অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। মেশিনটা গুণগত মান খুবই ভালো হবে। তো এই কয়েকটা মডেলের হচ্ছে আমাদের কাছে printer রয়েছে। আপনারা যার যেটা প্রয়োজন চলে আসতে পারেন EPSON BAZAR-এ এই প্রিন্টারগুলো নেওয়ার জন্য, অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা, আমাদের নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন। তো তো এই প্রিন্টারটা যারা নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। তো এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ সাথে থাকার জন্য।